আসসালামু আলাইকুম। চলতেছে এইচএসসি পরীক্ষা, সেই চিন্তায় মাথায় রেখে বাংলা ব্যাকরণ একটা ক্লাস দিলাম। এটা হলো অপপ্রয়োগ অথবা অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ। কয়েকটা গুরুত্বপূর্ণ আমি লিখে রেখেছি আগে থেকে, যাতে করে সময়টা কম লাগে। আমি শুদ্ধটাই লিখে রেখেছি, ভুল করে শুদ্ধ লিখছি এরকমটা। এখানে দেখেন, এখানে তার, এখানে থাকবে দৈন্যতা, কিন্তু শব্দ হবে হয়তো দৈন্য অথবা দীনতা। এখানে আমি দীনতা লিখছি, হয়তো বা এটা লাইটের কারণে দেখা যাচ্ছে না। এই শব্দটা আমি এখানে লিখে রেখেছি দীনতা, তার দীনতা চোখে পড়ার মতো। এই যে দীনতা লিখেছি আমি এখানে। দৈন্যতা বলে কোন শব্দ হবে না, একসাথে দুটি প্রত্যয় হয় না, এখানে হবে দীনতা, তার দীনতা চোখে পড়ার মতো, এটা সঠিক। এখানে 1 এপ্রিল পরীক্ষা অনুষ্ঠিত হবে, এখানে থাকতে পারে একলা, একলা থাকতে পারে। এখানে 1 এপ্রিল পরীক্ষা অনুষ্ঠিত হবে, পহেলা হবে। আমাদের দেশ নদীমাতৃক দেশ, থাকতে পারে নদীমাতা, কিন্তু হবে কি আমাদের দেশ নদীমাতৃক দেশ। সূর্য পূর্ব দিকে উদিত হয়, এখানে থাকতে পারে ভুলটা হলো সূর্য পূর্ব দিকে কি উদয় হয়, কিন্তু হবে কি সূর্য পূর্ব দিকে উদিত হয়। অল্পবিদ্যা ভয়ঙ্করী, এখানে থাকতে পারে স্বল্পবিদ্যা ভয়ঙ্করী, কিন্তু সঠিকটা হবে অল্পবিদ্যা ভয়ঙ্করী। সকল ছাত্র নিয়মিত স্কুলে যায় না, এটা হলো সঠিক। ভুল থাকতে পারে সকল ছাত্ররা নিয়মিত স্কুলে যায় না, আমি সঠিক আগে লিখে রেখেছি। বাংলাদেশ উন্নয়নশীল দেশ থাকতে পারে বাংলাদেশ উন্নত দেশ, বাংলাদেশ উন্নত দেশ থাকতে পারে, কিন্তু সঠিক বাংলাদেশ উন্নয়নশীল দেশ। তিনি সস্ত্রীক কুষ্টিয়ায় থাকেন, এখানে দন্তস্ব নিচে বহলা থাকতে পারে, কিন্তু সেটা ভুল, এটাই সঠিক। তার দু চোখে অশ্রুতে ভেসে গেল, তার দু চোখে অশ্রুতে ভেসে গেল, এখানে এরকমও থাকতে পারে যে অশ্রু জলে, অশ্রু আর জল দুইটা ভুল, অশ্রু মানে জল, জল মানে তো জলই, এই জন্য হবে কি তার দু চোখে অশ্রুতে ভেসে গেল। এর আবশ্যকতা নেই, থাকতে পারে আবশ্যক, এখানে হবে এর আবশ্যকতা নেই। অন্যায়ের ফল অনিবার্য, এখানে ভুল হবে অন্যায়ের ফল দুর্নিবার্য, কিন্তু আমি সঠিকটাই লিখে রেখেছি। গীতাঞ্জলি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কাব্যগ্রন্থ, এখানে গীতাঞ্জলি বানানটা এখানে ভুল থাকতে পারে, অর্থাৎ দীর্ঘিকার দিয়ে। আমি এক ঘটনা প্রত্যক্ষ করেছি, লেখা থাকতে পারে আমি এই ঘটনা নিজের চোখে প্রত্যক্ষ করেছি, তো এভাবে হবে না, এটাই সঠিক, আমি এই ঘটনা প্রত্যক্ষ করেছি। পরে কি লিখছে চোখের জলে বুক ভেসে গেল, তার মানে এখানে থাকতে পারে অশ্রুতে অথবা অশ্রু জলে বুক ভেসে গেল, এটা সঠিক, আমি লিখে রেখেছি। প্রতিযোগিতায় প্রতিদ্বন্দ্বী থাকবেই, এই যে প্রতিযোগিতায় বানানো এখানে ভুল থাকতে পারে, বানান ভুল দূষণীয়, এটাই সঠিক, আমি এটা সঠিকটা বানান ভুল দূষণীয়। এরপরে দরিদ্রতা আমাদের অভিশাপ, এখানে থাকতে পারে দরিদ্র, কিন্তু দরিদ্র আমাদের না, বিষয়টা দরিদ্রতা এখানে নাউন হবে, হ্যাঁ মানে কি বলছি এখানে বিশেষ্য হবে, হ্যাঁ দরিদ্র হলো অ্যাডজেক্টিভ মানে বিশেষণ, বিশেষণ হবে না, এখানে নাউন হবে। দরিদ্রতা আমাদের অভিশাপ। এরকম শর্টকাট আরো কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হইব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।